বন্ধুরা, আমি রকিকে ছেড়ে দিয়ে প্রিন্সকে ভালোবাসতে শুরু করেছি। আরে রকি, আমি প্রিন্সকে ছেড়ে দিয়ে আমি তোমার কাছে চলে এসেছি। তুমি আমাকে বলেছিলে না তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, কিন্তু তুমি আমার একটা কথা মনে রাখবে, এখন থেকে তুমি শুধু আমার। তুমি আর কখনো প্রিন্সের কাছে ফেরত চলে যাবে না। আমিও তোমার জন্য প্রিয়াকে ছেড়ে দিয়েছি। আরে রকি, আমি জলদি করে প্রিন্সের সাথে ব্রেকআপ করে নিব। আরে জয়া আমার বয়ফ্রেন্ডের কাছে কি করছে, এখনই ওকে মজা দেখাচ্ছি। আরে প্রিয়া চলে এসেছে, এখনই আমাকে বাইরে যেতে হবে। আরে জয়া তো এভাবে কথা শুনবে না, ওকে তো মজা দেখাতেই হবে। আরে জয়া দাঁড়িয়ে যা, কোথায় পালাচ্ছিস? তুই আমার বয়ফ্রেন্ডকে কেন কেড়ে নিচ্ছিস? কেননা তুইও তো আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছিস, এখন আমি তোর সাথে বদলা নিয়ে ছাড়বো। আরে জয়া, তোমার কি হয়েছে? তুমি আমাকে ছেড়ে রকির কাছে কেন গেছো? আরে আমি তোমার সাথে কথা বলবো না। আরে জয়া, তুমি এখানে কি করছো? তুমি তো আমার গার্লফ্রেন্ড, তাহলে প্রিন্সের সাথে কি করছো? আরে না রকি, তুমি তো আমার বয়ফ্রেন্ড, আমি তো প্রিন্সের সাথে জাস্ট টাইম পাস করছিলাম। আরে জয়া এসব কি বলছে? জয়া তো আমাকে একদমই ভালোবাসে না। আরে চলো জয়া, ঘরে চলো, আমি তোমাকে ড্রপ করে দিব। আরে না না রকি, আমি চলে যাব, তুমি বাসায় চলে যাও। আরে জয়া, আমরা দুজন একসাথে যাব, তুমি আমার সাথে চলো। আরে আমি তো তোমাকে বলেছিলাম তুমি আমার সাথে কথা বলো না। আরে জয়া এটা আমার সাথে কি করলো, আমাকে ধোকা দিয়ে রকির কাছে চলে গেল। নেক্সট পার্টে তো আমি এই জয়াকে মজা দেখাবো। আরে জয়া, তুমি ক্লাসরুম থেকে বের হয়ে যাও, না হলে আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। আরে জয়া, তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আছি, তুমি এদের সবাইকে ইগনোর করো। আরে আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো, আমি তোমাদের মতো মনিটরকে দেখে ভয় পাই না। আমি তোমার গার্লফ্রেন্ড কখনোই হব না, আমি শুধু প্রিন্সকে ভালোবাসি। আরে জয়া, তুই চুপ হয়ে যা। আরে এরা সবাই মিলে তো জয়াকে ডিস্টার্ব করছে। আরে জয়া, তুই যদি আমার গার্লফ্রেন্ড না হোস তাহলে তোকে আমার জুতা সাফ করতে হবে। আরে জয়া, দূরে সরে যাও। বন্ধুরা, তখনই প্রিন্স চলে আসে আর জয়াকে বাঁচিয়ে নেয়। আরে জয়া, তুমি ঠিক আছো তো? তুমি কোথাও চোট পাওনি তো? আরে এখানে এসব কি চলছে? আরে প্রিন্স, তুমি আমাকে ছেড়ে দাও। আরে রকি, রকি তুমি ঠিক আছো তো? আরে জয়া, তুই এখানে কি করছিস? চল তাড়াতাড়ি করে বাইরে চলে যা। আরে শুনতে পাচ্ছ না নাকি? জলদি করে এখান থেকে বাইরে চলে যাও। আরে আমি এখান থেকে যাবো না। আরে জয়া, তুই বেশি কথা বলিস না। আরে প্রিয়া, তুই এমনটা কেন করছিস? আমি তোকে দেখে একটু ভয় পাই না। জয়া, তুই হয়তো ভুলে গেছিস আমার বয়ফ্রেন্ড ক্লাসের মনিটর। বন্ধুরা, তখনই জয়া প্রিন্সকে ছেড়ে বাইরে চলে যায়। আরে এটা কি হলো, জয়া আমাকে ছেড়ে চলে গেল? এই ছেলেটা ক্লাসের মনিটর বলে এই ছেলেটা আমার গার্লফ্রেন্ডকে ছিনিয়ে নিল। এই ছেলেটাকে তো আমি পরের পার্টে মজা দেখিয়ে ছাড়বো। আরে সকাল সকাল কে এত শব্দ করছে? বন্ধুরা, আমি যেই বাড়িতে ভাড়ায় থাকি সেই বাড়ির মালিক সকাল সকাল অনেক বেশি শব্দ করে। আরে আরে তুমি কোথায় যাচ্ছ? আগে আমাকে টাকা দাও, তারপরে বাইরে যাও। আরে বাইরে যাওয়ার জন্য আবার কিসের টাকা? আরে চুপচাপ বাইরে যাওয়ার জন্য আমাকে টাকা দিয়ে দাও। আরে তোমার মতো মহিলা আমি কখনোই দেখিনি। চলো এবারের মতো টাকা দিয়ে দিচ্ছি, এরপরে আমি ঘর ছেড়ে চলে যাব। আরে আরে কি হয়েছে? আরে দাদি দাদি আমি পড়ে গেছি, জলদি করে আমাকে হসপিটালে নিয়ে চলো। আরে ভালো হয়েছে তুমি বেঁচে গেছো। আরে আপনি কি বলতে যাচ্ছেন? আরে তুমি যেই বাড়িতে থাকো সেই বাড়ির মালিকের কেউ নেই। ওই বুড়ো দাদির হাজবেন্ড দুই বছর আগে মারা গেছিল, সেজন্য বুড়ো দাদি পাগল হয়ে গেছে। বন্ধুরা, আমি তখনই বুড়ো দাদির কষ্টটাকে বুঝতে পারলাম। আরে দাদি দাদি আমি ঠিক হয়ে গেছি। আরে তুই তো আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছিলি, তাহলে আবার আসলি কেন? আরে দাদি তুমি এত রেগে যেও না, এই যে দেখো আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি। আরে বাহ, তুই আমার জন্য গিফট নিয়ে এসেছিস, এটা তো অনেক বেশি সুন্দর। আরে দাদিমা তুমি এখন একা না, আমি এখন তোমার সাথে থাকবো। বন্ধুরা, মেয়েটার কথা শুনে দাদিমার চোখে পানি চলে আসে। আরে দাদিমা এখন আমরা একসাথে থাকবো। বন্ধুরা, জিনির কথা শুনে বুড়ো দাদি তো আরো অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে থেকে বুড়ো দাদি আবার আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছিল।
আরে প্রিন্স, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার গার্লফ্রেন্ড আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াচ্ছে? আরে কি হয়েছে প্রিয়া, তুই আমার বয়ফ্রেন্ডকে কেন ডিস্টার্ব করছিস? আরে কি হয়েছে প্রিন্স? আরে জয়া, তুমি আমার কাছে চলে এসেছো, আমি জানতাম তুমি আমার কাছে আসবে, চলো ছাতাটা আমাকে দাও। প্রিন্স, এমনিতেই আমি তোমার সাথে ব্রেকআপ করে নিতে চাচ্ছি, এখন তুমি আমার পিছন ছেড়ে দাও। আরে জয়া, তুমি এটা কি বলছো? আরে প্রিন্স, এখন আমি তোমাকে না, আমি এখন রকিকে ভালোবাসি। আমি তোমাকে অনেকবার বলেছি তুমি আমার পিছন ছেড়ে দাও, কিন্তু জয়া তুমি তো ওয়াদা করেছিলে আমরা দুজন কখনো আলাদা হব না। হ্যাঁ আমি ওয়াদা করেছিলাম, তাহলে হাওয়ার মতো বদলে কেন গেলে? আরে আমার মন করেছে তাই আমি বদলে গেছি, কিন্তু এখন আমার কি হবে? আরে প্রিন্স, তোমার অনেক সুন্দর একটা গার্লফ্রেন্ড হয়ে যাবে। আরে না জয়, আমি তোমাকে যেতে দিব না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি আমার সাথে থেকে যাও। আরে প্রিন্স, তুমি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ তোমার ভালোবাসাই। আরে প্রিন্স, তুমি বুঝতে কেন পারছো না আমি রকিকে ভালোবাসি আর রকিকে বিয়ে করতে চাই। আরে জয়া, তুমি আমার ভালোবাসাটাকে বুঝতে কেন পারছো না? আরে বন্ধ করো তোমার নাটক। আরে ছাড়ো আমাকে, এখন আমাদের ব্রেকআপ হয়ে গেছে। আরে তোমরা তো যখন ইচ্ছা তখন বলে দাও ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু ছেলেদের মন তো পাথরের মতো হয়, আর যখন এই পাথরটা ভেঙে যায় তখন ছেলেরা অনেক বেশি কষ্ট পায়। আরে এটা কিভাবে হয়ে গেল? জয়া ফার্স্ট হয়ে গেল কিভাবে? বন্ধুরা, জয়া হলো ব্যাক বেঞ্চার স্টুডেন্ট, আর জয়া ক্লাসে ফার্স্ট হয়েছে এটা দেখে সবাই তো চমকে গিয়েছে। কি হয়েছে, তোমরা সবাই অবাক হয়ে গেছো? এখন তো আমি ক্লাসের মনিটর হয়ে গেছি, এখন তোমরা সবাই আমার কথা শুনবে। আরে যিনি ভুলে যাস না তুই ফার্স্ট হয়েছিস আমার বয়ফ্রেন্ডের কারণে। আরে বেশি কথা বলিস না, আমি পরিশ্রম করে ফার্স্ট হয়েছি। আরে দেখো রকি এ কি বলছে। রকি, তুমি আমাকে বলেছিলেন আমি যদি ফার্স্ট হই তাহলে আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাব, কিন্তু আমি এমনটা কখনোই করবো না। আরে আমি তোমাকে ফার্স্ট হওয়ার জন্য চিটিং পর্যন্ত করিয়েছি, আর এখন তুমি গার্লফ্রেন্ড হতে মানা করছো। তুমি শুধু আমার গার্লফ্রেন্ড হবে, তোমার পাশে যদি কোনো ছেলেকে দেখি তাহলে আমি ওকে শেষ করে দিব। আরে রকি, তুমি তো আমার বয়ফ্রেন্ড, তাহলে জয়ার পিছনে কেন লেগে আছো? আরে জয়া, তুমি তো আমার গার্লফ্রেন্ড তাই না? হ্যাঁ আমি তোমারই গার্লফ্রেন্ড, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। বন্ধুরা, এটা শুনে আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, কিন্তু হঠাৎ করে আমি জানতে পারলাম এটা স্বপ্ন ছিল। আসলে জয়া তো আমাকে একদমই পছন্দ করে না, জয়া আমার কাছ থেকে চলে গেছিল। আরে ইয়াস, তুমি আমার কথাটা শোনো, আমি প্রিয়াকে ফেলে দেইনি। মনে হচ্ছে তুই এইভাবে মানবি না এই জেনে। আরে ভাই, এটা দেখার জন্যই তো আমি নাটক করছিলাম। আরে ইয়াস আমার সাথে কি করলো? আমি তো প্রিয়ার সাথে কিছুই করিনি। আরে ইয়ানি, তুই মিথ্যা বলছিস, প্রিয়াকে তুই ফেলে দিয়েছিস। সরি ইয়াস, আমার ভুল হয়ে গেছে। বন্ধুরা, ইয়াস আমার হাজবেন্ড হওয়া সত্ত্বেও প্রিয়া ইয়াসকে ছিনিয়ে নিতে চাচ্ছে। আরে ইয়ানি, এখন কেমন মজা লাগছে? তুমি তো আমাকে অপমান করছিলে, আমি তো কিছুই বুঝতে পারছি না ইয়াস কিভাবে প্রিয়ার জালে ফেসে যায়। আরে ইয়ানি, তুমি ভালোভাবে শুনে নাও, আমি এখন প্রিয়াদের বাড়িতে যাচ্ছি, তুমি এখন এখানে একা একা থাকবে। বন্ধুরা, এখন এভাবে প্রতিদিন ইয়াস প্রিয়াদের বাড়িতে চলে যায়। আমি প্রিয়ার হোস্টেলে যাচ্ছি, তুমি এখানে একা একা থাকবে। বন্ধুরা, আমি ইয়াসের সাথে বিয়ে করে অনেক বড় একটা ভুল করেছি। ইয়াস বারবার আমার মন ভেঙে দেয়, এখন তো আমি ইয়াসকে ছেড়ে চলে যাব। এরপরে ইয়াস যখন সত্যিটা জানতে পারবে তখন ইয়াস অনেক বেশি কষ্ট পাবে। বন্ধুরা, আসলে আমি কি করব তোমরাই কমেন্ট করে জানাও।